বাবা এক গভীর শ্বাস ফেলে শেষ কথা বললেন, জীবনটা কখনো কখনো কঠিন হবে, তবু মনে রাখিস তুই পারবি। সবকিছুর পরেও তুই নিজের পথ খুঁজে নিবি, শুধু ধৈর্য হারাবি না। রোজা মুগ্ধ হয়ে তার বাবার কথাগুলো শুনল। রমজান বললেন।
মনে থাকবে তো মা?
রোজা মাথা নাড়ালো, শক্ত কণ্ঠে বলল,
হ্যাঁ বাবা, মনে থাকবে।
রোজা এবার বিছানা থেকে উঠে পড়ল। দরজার কাছে যেতেই পেছন থেকে আবারও রমজান আলী ডেকে উঠল। রোজা পিছনে ঘুরতেই তিনি একটু নরম সুরে বললেন,
শোন মা, ভালোবাসা সহজ কিছু নয়। এটা জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। ভালোবাসা মানুষকে বদলে দিতে পারে, তাকে শক্তি দিতে পারে। তবে মনে রাখবি, ভালোবাসতে হবে খুব বুঝে শুনে। সবাই ভালোবাসার যোগ্য নয়।
রোজা অবাক হয়ে তাকালো তার বাবার দিকে। তাহলে কি তারা বাবা বুঝে ফেলল যে সে আহমেদকে ভালোবাসে? হঠাৎ এসব কথা বলছে কেন?
তুই যাকে ভালোবাসবি তার মধ্যে সত্যিকারের ভালোত্ব দেখতে শিখবি। ভালোবাসা অন্ধভাবে করবি না, বরং মন দিয়ে বোঝার চেষ্টা করবি। তুই যার উপর বিশ্বাস রাখবি সে কি তোর সঙ্গে সৎ? ভালোবাসা তখনই সুন্দর যখন দুজন মানুষ একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হয়।
বাবার চোখে যেন কিছুটা নরম অভিজ্ঞতার ছাপ দেখা গেল। রোজার এমন বিস্ময় দৃষ্টি দেখে রমজান ইসলাম মুচকি হাসলেন। তার মেয়ে আসলেই অনেক সহজ সরল।
তোকে আমি ছোট থেকে বড় করেছি মা, তোর চোখ আমি বুঝবো না? আহমেদ ছেলেটা অনেক ভালো। একজন পুরুষ হয়ে আমি আরেকজন পুরুষের চোখ ঠিকই বুঝবো। আমি তার চোখে তোর জন্য অগাধ ভালোবাসা দেখেছি, একদম খাদহীন নিখুঁত ভালোবাসা দেখেছি আমি।
রোজা এবার আর এক দফা অবাক হয়ে গেল। সে বোঝার আগেই তার বাবা বুঝে গেল যে আহমেদ তাকে ভালোবাসে। কি অদ্ভুত ব্যাপার। রমজান আলী বলল,
আমি তোকে ভালোবাসতে নিষেধ করিনি মা। একজন সঠিক মানুষ তোকে ভালোবেসেছে, তুই কেন সেটা ফিরিয়ে দিবি বল? এই ভালোবাসা থেকে কখনোই সরে আসিস না। হয়তোবা আমার অনুপস্থিতিতে এই মানুষটাই তোর সব থেকে আপন।
তিনি আরও বললেন,
সঠিক মানুষের ভালোবাসা তোকে শক্তি দেবে, মনে রাখবি। ভালোবাসা মানে নিজের ব্যক্তিত্বের আত্মসমর্পণ নয়, মনের আত্মসমর্পণ। তুই যত ভালোবাসবি তত নিজেকে আরো শক্তিশালী করে তুলবি। ভালোবাসা তোর দুর্বলতা নয়, বরং তোর শক্তি হবে।
তিনি গভীর শ্বাস নিলেন, যেন অতীতের কিছু স্মৃতি তাকে ছুঁয়ে গেল।
মনে রাখবি মা, সঠিক ভালোবাসা তোকে সুরক্ষা দেবে, তোর জীবনে পূর্ণতা দেবে, কিন্তু ভুল ভালোবাসা তোকে ভেঙে দেবে।
মেয়ের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে রমজান আলী তার শেষ কথাটা বললেন।
যে তোকে সত্যিকারের ভালোবাসবে তার হৃদয়কে কোনোদিন আঘাত করবি না মা। এমন মানুষকে কষ্ট দেওয়া মানে নিজের আত্মাকে কষ্ট দেওয়া, এটা পাপ। তার প্রতি সবসময় নরম থাকবি। এই একটা মানুষের প্রতি শুধুমাত্র তুই তোর দুর্বলতা প্রকাশ করবি। এই একটা মানুষের সামনে শুধু তুই সহজ সরল থাকবি। আত্মসমর্পণ করে দিবি নিজেকে তার কাছে, কারণ এমন ভালোবাসা জীবনে বারবার আসে না।
অসম্ভব ড্যাড, আমি কোনোভাবেই এটা করতে পারবো না। এটা আমার দ্বারা সম্ভব হবে না।
জীবনে এই প্রথমবারের মতো নিজের ভালোবাসার বাবার উপর গর্জে উঠল আহমেদ। আনিসুর রহমান ঠান্ডা চোখে তাকিয়ে রয়েছেন তার একমাত্র ছেলের দিকে। আনিসুর রহমান অনেক বড় মাপের জনপ্রিয় এক মুখ, এমনকি একই সাথে তিনি ডিরেক্টর এবং প্রডিউসার। মিডিয়া জগতে তার অনেক খ্যাতি, কিন্তু এখন সবই অতীত। তিনি কাজ থেকে অবসর নিয়েছেন প্রায় দু বছর হলো। চার বছর আগে আহমেদের মা মারা যায়। আহমেদ ভার্সিটিতে ওঠার সাথে সাথেই আনিসুর রহমান তাকে মিডিয়া জগতে যেতে বলে। তার বাবা চেয়েছিলেন সে অভিনেতা হবে, কিন্তু আহমেদের গানের গলা ছিল অসাধারণ। গানের প্রতি তার প্রবল আগ্রহ দেখে তার বাবা তাকে গান গাওয়ার সুযোগ করে দিয়েছিলেন, কিন্তু তার প্রথম গান একদম মুখ থুবড়ে পড়ে। এই কারণে তার বাবা ভীষণ ক্ষেপে আছে আহমেদের উপর। তবে তিনি সর্বাত্মক চেষ্টায় আছেন নিজের ছেলেকে মিডিয়া জগতে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করে দিতে। আহমেদ আবারও বলে উঠল।
ড্যাড, তুমি যেটা চাচ্ছ সেটা সম্ভব না। আমি দেশ ছেড়ে কোথাও যাব না।
আনিসুর রহমান তার চশমাটা খুলে হাতে নিয়ে বললেন।
আহমেদ, বোঝার চেষ্টা করো, তুমি এই দেশে থেকে কিছুই করতে পারবে না এখন। অন্তত এক বছরের জন্য হলেও তোমার বিদেশে থেকে ট্রেনিং নেওয়া প্রয়োজন। তোমাকে আমার থেকে বেশি বিখ্যাত হতে হবে। তুমি খুব ভালো করেই জানো আমাদের পূর্বপুরুষরা মিডিয়া জগতে অত্যন্ত জনপ্রিয় ছিল। আমিও চাই যে আমার বংশে তোমাকে আমার পথ ধরে চলো। মিডিয়া জগতে জায়গা করে নিতে হবে তোমাকে।
আহমেদ ঠান্ডা কণ্ঠে বলল।
তুমিও বোঝার চেষ্টা করো ড্যাড। আমি তো বলেছি যে আমি মিডিয়ার জগতে জায়গা করে নেব। আমি যথাসম্ভব চেষ্টা করছি। আর তুমি খুব ভালো করেই জানো গানের প্রতি আমার নিজেরও কতটা প্রবল আগ্রহ। আমার বিশ্বাস দেশে থেকেই আমি পারবো।
আনিসুর রহমান হেসে ফেললেন। তিনি বললেন।
বাবা, মিডিয়া জগৎটা এত সহজ নয়। কেউ শুধু তার গুণ দিয়েই, তার প্রতিভা দিয়েই মিডিয়া জগতে জায়গা করে নিতে পারে না। তার জন্য অভিজ্ঞতার প্রয়োজন হয়, পরিশ্রম করার প্রয়োজন হয়। আশা করি তুমি বুঝতে পেরেছো।
আহমেদ আর সহ্য করতে না পেরে সোফা থেকে উঠে দাঁড়ালো আর বলল,
আমি কোথাও যেতে পারবো না। এই দেশ ছেড়ে আমি এক বছর কেন, এক মাসের জন্যও যেতে পারবো না ড্যাড।
আনিসুর রহমান এবার ক্ষেপে উঠলেন।
কি আছে তোমার এই দেশে? তোমার তো গ্র্যাজুয়েশন শেষ, আর তুমি তো সারা জীবনের জন্য দেশ ছেড়ে চলে যাচ্ছ না। তোমাকে তো আমি সারা জীবনের জন্য কানাডাতে যেতে বলছি না। শুধুমাত্র এক বছরের এক বছরে তোমার গানের জন্য ওখানে ট্রেনিং নিলেই তুমি যোগ্য হয়ে ফিরে আসতে পারবে। কথাটা বোঝার চেষ্টা করো তুমি।
আহমেদ বলল,
ড্যাড প্লিজ।
এবার আনিসুর রহমান সোফা থেকে উঠে দাঁড়িয়ে বললেন,
তুমি যদি আমার কথা না রাখো তাহলে তুমি আমার মরা মুখ দেখবে আহমেদ।
আর এক মুহূর্ত না থেকে আনিসুর রহমান হনহন করে তার ঘরে চলে গেলেন। আহমেদ খুবই চিন্তায় পড়ে গেল, কি করবে কিছু বুঝতে পারছে না। এই সময় বিদেশে যেতে তার একদমই মন টানছে না। এদিকে রোজা আছে, সে রোজাকে রেখে কিভাবে এক বছর থাকবে বিদেশে গিয়ে? আহমেদ চিন্তা ভাবনা করতে থাকলো। কিছুক্ষণ পর সে তার ফোনটা বের করে রোজাকে কল করলো। রোজা পড়তে বসেছিল সেই সময়। আহমেদের ফোন করার সাথে সাথে সে কলটা ধরল। আহমেদ তাকে কিছু বলতে না দিয়ে কাতর কণ্ঠে বলে উঠল,
রোজা বিকেলবেলা একটু আমার সাথে দেখা করতে পারবে?
রোজা আগে হলে বলতো যে,
কেন, কি হয়েছে?
কিন্তু আজকে সেটা বলল না, আজ সরাসরি বলল।
পারবো। কোথায় দেখা করবেন বলুন?
এত চিন্তার মাঝেও রোজার এই কথাটি শুনে আহমেদের বুক প্রশান্তিতে ভরে গেল। একটু হেসে আহমেদ বলল,
তোমাকে বেশি দূর আসতে হবে না রোজা, তোমার বাড়ির সামনে যে পার্কটা আছে ওখানে এসো, আমি ওখানেই যাব।
বিকালবেলা সূর্য পশ্চিম দিগন্তে দোল খাচ্ছে, যেন একটা লাল কাপড়ে সেজেছে। হালকা বাতাসে পাতাগুলো দোল খাচ্ছে, যেন প্রকৃতি তাদের অন্তরে লুকানো আবেগের গল্প বলে। পার্কের মাঝে পেছন দিকে একত্রিত হওয়া গাছগুলির ছায়া পড়েছে, তৈরি করেছে এক নিঃশব্দ গোপনীয়তা। চারিদিকে পাখিরা কিচির মিচির করে সুরেলা গান ধরেছে, কিন্তু সেই গান আহমেদের কানে যাচ্ছে না, কারণ তার কানে তো এখন প্রখর এক গানের সুর বাজছে রোজার। সে জানে কানাডায় গিয়ে গানের অভিজ্ঞতা অর্জন করা, শেখা তার বাবার অনেক দিনের ইচ্ছে। কিন্তু বাবার এই প্রত্যাশার চাপ তাকে আরো একবার ভাবতে বাধ্য করে, কারণ তার হৃদয় তো অন্য পথে পা বাড়িয়েছে। তার পা থমকে যায়, ভাবনার জালে আটকে যায় ওই এক রমণীর কাছে। এখন আহমেদ পার্কের নিস্তব্ধ এক কোণে বসে আছে। মনে মনে রোজাকে দেখার অপেক্ষা করার আর তর সইছে না।
রোজাকে কিভাবে কথাটা বলবে সেটা ভেবেই তার বুক ধুকপুক ধুকপুক করছে। মেয়েটা যদি তাকে ভুল বোঝে, না, রোজা যদি একবারও এটার জন্যে মন খারাপ করে তাহলে সে যাবে না, কোনোভাবেই যাবে না। কিছুক্ষণের মধ্যে পার্কের সেই নির্জন কোণে আগমন ঘটে রোজার। রোজার আগমনের দিকে তাকিয়ে আহমেদ ভীষণ চমৎকৃত হয়। সঙ্গে সঙ্গে বেঞ্চ থেকে উঠে দাঁড়ায়। সাদা শাড়ির মধ্যে সে যেন এক প্রজাপতির মতো ফুলের মাঝে বসে আছে। তার কৌতূহলী চোখে সজীবতা স্পষ্ট। আহমেদের বুকের মধ্যে এক অদ্ভুত অনুভূতি জাগে। সে কি করে এই স্নিগ্ধ ফুলটাকে রেখে অত দূরে যাবে? রোজা আহমেদের কাছে এসেই হাসি মুখে উৎফুল্ল হয়ে বলে ওঠে,
আরে বাহ, আপনিও সাদা শার্ট পরেছেন, আমিও সাদা শাড়ি পরেছি। দেখেছেন আমাদের কত মিল? আমার কেন জানি আজ মনে হচ্ছিল যে আপনি সাদা রঙের কিছু একটা পরে আসতে পারেন, এজন্য আমিও সাদা রঙে এই শাড়িটা পরে আসলাম। ভালো লাগছে আমাকে?
আহমেদ রোজা চোখের দিকে তাকিয়ে নেশালো কণ্ঠে বলল,
খুব সুন্দর লাগছে।
রোজা এবং আহমেদ একসাথে বেঞ্চে বসল। রোজা এবার কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল,
হঠাৎ করে এভাবে কেন ডাকলেন? কিছু হয়েছে?
আসলে
আহমেদের গলা রুক্ষ হয়ে আসছে। একটা বড় শ্বাস নিয়ে আহমেদ সমস্ত ঘটনা খুলে বলল রোজাকে। পুরো সময়টা সে রোজার দিকে না তাকিয়ে বলল। সবকিছু বলার পর আহমেদ একটা দীর্ঘশ্বাস ছেড়ে নিচের দিকে তাকিয়ে থাকলো। রোজার দিকে তাকানোর আর সাহস নেই তার। সবকিছু শোনার পর কিছুক্ষণ রোজা চুপ থাকলো। এরপর ধীরে ধীরে আহমেদের কাছে এসে বসে তার চোখের দিকে তাকায়।
আপনি কি সত্যিই যেতে চান?
রোজা খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন করে।
আমি জানি না।